এটা যাবে 50 টাকা বিরিয়ানিতে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভিতর অব্দি কুক হয়েছে, পুরো ভিতর অব্দি কুক হয়েছে। লাভ কি কিছু হচ্ছে?
ওই 1 টাকা 2 টাকা আমি বলছি তো, আমি লাভে ব্যবসা করি না, একদম না হলে নয়, কিছু তো লাগবে পেট চালাতে গেলে, আমি সেরকম ব্যবসা করি।
একদম। আচ্ছা,
চিকেন চাপ পাবে 30 টাকা করে, 30 টাকা।
30 টাকা চিকেন চাপ,
ট্রেনের টিকিটও হবে না।
লোকে দেখো লেগ পিসটা দেখো, তাহলে বুঝতে পারবে তুমি। আর লোকে তো বলবে, লোক তো বলার জন্য।
বলেন কি?
50 টাকা চিকেন বিরিয়ানিতে গোলাপের পাপড়ি দেওয়া।
Oh lovely,
কোয়ালিটিটা দেখো, নাহলে তুমি বুঝতে পারবে, ঠিক আছে। আবার জল পরোটা আছে আমার, জল পরোটা ওটাও 3টা 20 টাকা, আনলিমিটেড সবজি, কাঁচা লঙ্কা সঙ্গে, পেঁয়াজ কাঁচা লঙ্কা।
জল পরোটা, আরে দারুণ।
এই যে
আচ্ছা, এটার দাম পড়েছে মাত্র 30 টাকা। এই দেখো রাজু দাদা, তিনটে পরোটা 30 টাকা, তাই তো?
আমি কোনো দাদা ফাদার দিকে যাব না, আমি নিখিলদা, আমি আমার কথা বলবো, আমি কোনো দাদাকে নিয়ে সমালোচনা করি না, আমি নিজেই।
আরে দারুণ দারুণ, দাদা নিজেই ব্র্যান্ড, তাই তো? হ্যালো বন্ধুরা, নমস্কার। একটা নতুন Food Vlog ভিডিওতে তোমাদেরকে জানাচ্ছি আমি অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কি বিরিয়ানি গ্রাম, সরি মধ্যম গ্রামে দাঁড়িয়ে আছি বর্তমানে।
Sorry sorry sorry.
এখানে যে আইটেমটা পাওয়া যাচ্ছে লিটারালি ভাইরাল হয়েছে একটা জিনিস দেখো, Nikhildar Biriyani মাত্র 50 টাকা এখানে চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। আলু বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র 40 টাকায়। তো আমার মতে একটা কথাই বলে, দেখো 40 টাকাতে আলু বিরিয়ানি খাওয়ার চাইতে 50 টাকাতে চিকেন বিরিয়ানি খাওয়া অনেক ভালো। আর ভালো আর বিভিন্ন রকম আইটেম আছে, সবটা তোমাদের দেখাবো, নিখিলদার সাথে গিয়ে কথা বলবো।
ঠিক ঠিক।
তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমাদের একটু Food Vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য শিখতে চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess.......👍 চলো আসো নিখিলদার সাথে কথা বলে নিয়ে বিরিয়ানি কত কি দাম থাকছে, কি শুরু হচ্ছে, চলো নিখিলদার কাছ থেকে শুনে নি। সবার প্রথমে চলে এসেছি, আগে বলো কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
আমরা অনেক ভালো আছি। আচ্ছা বলো, এখানে চিকেন বিরিয়ানি আইটেমটা পাওয়া যাচ্ছে 50 টাকায়, 50 টাকায় কি কি চিকেন দিচ্ছে আর চিকেন বিরিয়ানিটা মানে 50 টাকায় দিচ্ছে, লাভ কি কিছু হচ্ছে?
50 টাকা হচ্ছে, লাভ হবে না কেন? 1 টাকা 2 টাকা হচ্ছে, 2 টাকা 3 টাকা
মানে কি কোয়ান্টিটির উপর লাভটা হয়ে যাচ্ছে, তাই তো? আচ্ছা 50 টাকায় চিকেন বিরিয়ানি, লোকে শুধু অনেকে অনেক কিছু বলে, বা কিছু বলে
50। আর লোকে তো বলবে, লোক তো বলার জন্যে।
বলেন কি?
কিছু মনে করো না তো তুমি?
তুমি কার মুখ বন্ধ করবে বলো?
সেটাই
কেউ যদি কিছু বলে, কিছু বলার আছে, তুমি কার মুখ বন্ধ করতে পারবে না।
না, একদম না,
কি বলে?
তুমি এখানে ভিডিও করতে এসছো, সেখানে আমার মনে একরকম বলে গেল, এখান থেকে ওখানে যে একরকম বলতে বলতে চলে গেল, আমি কি করে তোমার ঠেকাবো?
একদম।
ये फंस गया सीएम।
আচ্ছা একটা জিনিস আমি বলি, আলু বিরিয়ানি 40 টাকা, চিকেন বিরিয়ানি 50 টাকা, 10 টাকা ডিফারেন্স।
40 টাকা, 50 টাকা, 10 টাকা ডিফারেন্স, 80-90 গ্রাম,
চিকেন কত গ্রাম থাকছে একটুখানি বলে?
oh lovely,
80-90 গ্রামের চিকেন থাকছে।
80-90 গ্রামে থাকছে। তোমরা না দেখলে বুঝতে পারবে না, আমি তোমাকে দেখাচ্ছি, তোমরা এটা না দেখলে বুঝতে পারবে না।
ও
আমার অন্য কিছু আগে রাইসের কোয়ালিটিটা দেখো, হ্যাঁ রাইসের কোয়ালিটিটা দেখো, নাহলে তুমি বুঝতে পারবে, ঠিক আছে?
লং এন্ড রাইস তো, দারুন দারুন।
হ্যাঁ,
আর এটা কি দিয়েছো? এটা গোলাপের পাপড়ি নাকি?
গোলাপের পাপড়ি
দারুন দারুন। কিছু কিছু লোক আছে বলবে পেঁয়াজ খোসা।
হ্যাঁ, আরে যারা না জানে অনেকেই তো অনেক কিছু বলে। তোমাকে আমি সামান্য একটা লেগ পিস দেখাচ্ছি।
ও লাভলি লাভলি লাভলি।
হ্যাঁ, এটা যাবে 50 টাকা বিরিয়ানিতে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা 100 গ্রামের উপরে আছে, কাটা 19 50 টাকা।
100 গ্রামের উপরে পিস আছে, 50 টাকা।
আমরা আলুর পিসটা দেখো, আলুর পিসটা দেখলে বুঝতে পারবে।
ও দারুন দারুন দারুন।
আর রাইসের কোয়ালিটিটাও দেখিয়ে দিয়েছি।
50 টাকা চিকেন বিরিয়ানিতে চিকেনের পিসগুলো একটু দেখো, জাস্ট লেগ পিসটা দারুন দারুন। আচ্ছা আমার একটা কথা, 50 টাকা চিকেন বিরিয়ানিতে লং জন রাইস ইউজ করছো, তাহলে লাভ তো টোটালি হচ্ছে না বলতে গেলেই চলে।
হ্যাঁ, ওই 1 টাকা 2 টাকা আমি বলছি তো, আমি লাভে ব্যবসা করি না, একদম না হলে নয়, কিছু তো লাগবে পেট চালাতে গেলে, আমি সেরকম ব্যবসা করি।
একদম। আচ্ছা চিকেন বিরিয়ানির সাথে কি কি আইটেম থাকছে তুমি একটু বলো।
এখানে তুমি চিকেন চাপ পাবে 30 টাকা করে, 30 টাকা।
30 টাকা চিকেন চাপ,
তাতে ট্রেনের টিকিটও হবে না।
দেখো পিসটা দেখো, পিসটা না দেখলে তুমি বুঝতে পারবে না।
এটা
100 গ্রাম আছে, 100 গ্রাম, 100 গ্রাম।
100 গ্রামের চিকেন চাপ মাত্র 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা, 30 টাকা।
30 টাকা।
কি বলছো কি?
হ্যাঁ, ওই দেখো লেগ পিসটা দেখো তুমি, লেগ পিসটা এবার দেখো, লেগ পিসটা দেখো, তাহলে বুঝতে পারবে তুমি।
দারুন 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 দারুন।
হ্যাঁ, এটা 100 গ্রামের উপরে আছে, আমি 100 গ্রাম ধরে রাখি, থাকছে, বেশিও থাকছে।
আবারও 100 গ্রাম থাকছে তাই তো? আচ্ছা আর কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটু বলে দিন।
এই দেখো গরম গরম লুচি পাবে, 3টা লুচি 20 টাকা, একটা চিকেন চাপ দিয়ে 50 টাকা। 3টা লুচি একটা চিকেন চাপ 50 টাকায় তোমরা পাচ্ছ।
মানে এটা কি কম্বো বলছো? 3টে লুচি আর একটা চিকেন চাপ দিয়ে মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা পাবে, পেঁয়াজ পাবে সঙ্গে।
আরে দারুন দারুন।
হ্যাঁ, আবার জল পরোটা আছে আমার, জল পরোটা ওটাও 3টা 20 টাকা, আনলিমিটেড সবজি, কাঁচা লঙ্কা সঙ্গে, পেঁয়াজ কাঁচা লঙ্কা।
জল পরোটা, আরে দারুন।
এই যে বলো,
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করছি, রাজুদা তো 3টে পরোটা 30 টাকা তাই তো?
আমি কোনো দাদা ফাদার দিকে যাব না, আমি নিখিলদা, আমি আমার কথা বলবো, আমি কোনো দাদাকে নিয়ে সমালোচনা করি না, আমি নিজেই।
আরে দারুন দারুন, দাদা নিজেই ব্র্যান্ড তাই তো?
আমার কারণ নকল হয় না, আমি কাল নকল করি না।
3টে পরোটা মাত্র 20 টাকায় তাই তো?
20 টাকা, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, আনলিমিটেড সবজি।
তুমি যে আনলিমিটেড সবজি দিচ্ছ, দারুণ বাবা দারুণ।
হ্যাঁ, আনলিমিটেড।
আচ্ছা আমাদের জন্য তাহলে একটা চিকেন বিরিয়ানি তুলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা কেউ যদি পার্সেল নেয় তো প্রাইস কত কি থাকছে?
50 টাকা, একই দাম, 50 টাকা, একই দাম, এক্সট্রা কোনো চার্জ লাগে না
একই দাম, মানে এক্সট্রা কোনো চার্জ টার্জ নিচ্ছ না? দারুণ দারুণ। আর 50 টাকা চিকেন বিরিয়ানিতে গোলাপের পাপড়ি, হ্যাঁ ভাবার বাইরে পুরো।
একদম।
ভাই সেন্টটা তো দারুণ বেরোচ্ছে নিখিলদা,
খেয়ে দেখো, না খেয়ে সেন্ট কি করে পাবে তুমি, আগে খাও। এটা হলো 50 টাকা, এটা 50 টাকা, আচ্ছা আচ্ছা দিয়ে 50 টাকা,
কি বলছো? এত বড় আলু দিয়ে চিকেন দিয়ে রাইস দিয়ে মাত্র 50 টাকা। দারুণ দারুণ। এই চিকেনের লেগ পিসটা যেটা দিলে এটার দাম কত বললে?
মাত্র 30 টাকা, মাত্র 30।
মাত্র 30 টাকা। কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
মধ্যমে আশা করি কেউ দিতে পারবে না, কোথায় কি হবে জানি, মধ্যমে বুকে কেউ দিতে পারবে না
একদম। মধ্যমগ্রামে কি হয়ে যাচ্ছে তো তুমি তাহলে
একদম। মধ্যমে মানে আর বলতে নিখিলদা, মধ্যমে বলতে নিখিলদা ছাড়া তার দ্বারা সম্ভব না।
কাঁপিয়ে দিচ্ছ, কাঁপিয়ে কারোর দ্বারা সম্ভব না। 30 টাকায় চিকেন চাপ আর 50 টাকায় চিকেন বিরিয়ানি। দারুণ দারুণ। ওকে অলরাইট গাইস, এখন কিন্তু নিখিলদার দোকান থেকে যে আইটেমটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা একটু দেখাতে বলবো। এই দেখো এত বড় সাইজের লেগ পিস অ্যাভারেজ 100 গ্রামের ওপরে আছে, এর সাথে একটা আলু আছে 100 গ্রামের ওপরে। এতটা রাইসের কোয়ান্টিটি দিয়ে দাম কত জানো? মাত্র 50 টাকা। হ্যাঁ, 50 টাকায় এতটা রাইসের কোয়ান্টিটি দিয়ে চিকেন বিরিয়ানি দিচ্ছে। আর এর সাথে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো চিকেনের পিস, চিকেনের লেগ পিসটা দেখতে পাচ্ছ? এই চিকেনের লেগ পিসটা কিন্তু দাম নিয়েছে মাত্র 30 টাকা, অ্যাভারেজ 100 গ্রামের উপরে পিস আছে। এবার তোমাদেরকে আমি বলছি যে টেস্টটা কেমন হবে, ঠিক আছে? সবার প্রথমে বিরিয়ানিটা টেস্ট করে দেখি। দেখো চিকেন বিরিয়ানিটা তোমরা মনে করতে পারো 50 টাকা চিকেন বিরিয়ানি মানে কোনো লো কোয়ালিটি রাইস ইউজ করেছে, বাট সেটা কিন্তু না। এখানে দেখো একদমই পুরো লং এন্ড রাইস ইউজ করেছে, আর বিরিয়ানিটা একদমই ড্রাই না। আমি যেটা পছন্দ করি না ড্রাই বিরিয়ানি, সেটা কিন্তু একদমই না, একটু মাখা মাখা, আর স্মেলটাও কিন্তু খুব ভালো বেরোচ্ছে। একটা জিনিস দেখো, এইদিকে আসো, দেখো 50 টাকার চিকেন বিরিয়ানিতে গোলাপের পাপড়ি দেওয়া, আনবিলিভেবল ব্যাপার না?
ও লাভলি।
50 টাকার চিকেন বিরিয়ানিতে কি আদৌ সম্ভব যে এই 100 গ্রামের উপরে চিকেনের লেগ পিস দিয়ে, গোলাপের পাপড়ি দিয়ে, লং এন্ড রাইস দিয়ে 50 টাকা? তোমাদের খেতে গেলে কিন্তু অবশ্যই মধ্যমগ্রামে আসতে হবে এবং ডেফিনেটলি ট্রাই করে দেখতে হবে। এবার আমি সবার প্রথমে একটুখানি রাইসটা খেয়ে দেখি কেমন হয়েছে। চলো let's do it.
Welcome to my party, we're just getting started. A life is a dream.
চিকেনের রাইসটা মশলাদার, পারফেক্ট ব্যালেন্স হয়েছে, নুন মিষ্টি ঝাল একদম পুরো পারফেক্ট। একটু যদি কোনো কিছু আপ ডাউন হতো না, খেতে একদমই ভালো লাগতো না, বাট এখানে বিরিয়ানিটা জাস্ট অসাধারণ টেস্ট লাগছে। এবার একটুখানি এসে একটা জিনিস দেখাই, এই দেখো চিকেনটা দেখো, দেখতে পাচ্ছ ভিতর অব্দি কুক হয়েছে, পুরো ভিতর অব্দি কুক হয়েছে। এই দেখো একটু চিকেনটা খেয়ে দেখি। একটা কথা বলি, অনেক জায়গায় চিকেন বিরিয়ানি করে ভিতর অব্দি কিন্তু মশলাটা যায় না, বাট এইদিকে আসো দেখো এর ভিতর অব্দি মশলা গিয়েছে, চিকেনটার মধ্যেও কিন্তু আমি বিরিয়ানির একটা সেন্ট পাচ্ছি, যেটার জন্য কিন্তু খেতে বেশ ভালো লাগছে। এদিকে আসো একটু আলুটা দেখাই। ও দেখো নরম দেখতে পাচ্ছ গাইস, যেমন গরম তেমন নরম। তো আলুটা শুধু শুধু খেয়ে দেখি, দারুণ টেস্ট ভাই। আলুটার ভিতরে কিন্তু নুন মিষ্টি ঢুকেছে, পারফেক্ট ব্যালেন্স হয়েছে। এবার চিকেন চাপটা টেস্ট করে দেখি। এইবার যে আইটেমটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে চিকেন চাপ, 100 গ্রাম উপরে অ্যাভারেজ পিস আছে। চিকেন চাপটা একটুখানি বলি, এটার দাম পড়েছে মাত্র 30 টাকা। এই দেখো দেখতে পাচ্ছ, ফ্রেশ চিকেন না হলে কিন্তু এরকম কয়ে কয়ে ছাড়িয়ে আসে না, এটা তোমাদের আগেও বলেছি আমি ভিডিওতে, আর কি করে বোঝাবো বলো। 30 টাকা দাম চিকেন চাপটা একটু গ্রেভির সাথে, চলো খাওয়া যাক, let's do it. Just too good. 50 টাকা চিকেন বিরিয়ানি, 30 টাকায় চিকেন চাপ, আনবিলিভেবল ব্যাপার। নিখিলদার দোকানে এসে কিন্তু তোমরা ডেফিনেটলি ট্রাই করো। এবার সবকিছু মিশিয়ে একটু ঝাঁকা নাকা বাবা বাইট দেবো। একটুখানি চিকেন চাপ নিই, একটু চিকেন চাপ নিলাম, একটু চিকেনের পিস নিলাম, একটুখানি আলু নিলাম, রাইস নিলাম, এগুলো নিয়ে একটু ঝাঁকা নাকা বাইট দিই। কি বানিয়েছো, জাস্ট অসাধারণ লেগেছে, সিরিয়াসলি বলছি গাইস। 50 টাকা এরকম বিরিয়ানি আশা করা যায় না। মধ্যম গ্রামটা কদিন পরে বিরিয়ানি গ্রাম হয়ে যাবে, সিরিয়াসলি বলছি, এই নিখিলদার জন্য। Because বিরিয়ানির টেস্ট যা করেছে, জাস্ট খেলে ছিটকে যাবে। ডেফিনেটলি এসে কিন্তু এখানে ট্রাই করে দেখো, মাস্ট বি হিট আইটেম। 50 টাকায় চিকেন বিরিয়ানি।
চিকেনটা বেশ সফট। দারুণ দারুণ।
Okay, so alright guys, নিখিলদার দোকান থেকে কিন্তু 50 টাকায় চিকেন বিরিয়ানি আর 30 টাকায় চিকেন চাপ খেলাম, জাস্ট অসাধারণ লেগেছে। এবার একটা কথা বলি, চিকেন বিরিয়ানিটা সিরিয়াসলি ওপিনিয়ন দিচ্ছি আমি, অনেস্ট রিভিউ, দারুণ টেস্ট লেগেছে, দারুণ টেস্ট লেগেছে। আর চিকেন চাপটাও জাস্ট লাভলি।
ঠিক আছে, কাস্টমারের উদ্দেশ্যে বলে দাও, তোমরা একবার আসো নিখিলদার দোকানে এসে খেয়ে তোমরা যাচাই করে নাও।
আচ্ছা সবাইকে বলে দিচ্ছি, তোমরা অবভিয়াসলি রিভিউটা দিয়ে যাও,
হ্যাঁ, ভালো মন্দ তোমরা কমেন্ট করে যাও,
আর 100 গ্রাম দিচ্ছে কি না সেটাও কিন্তু প্রমাণ হয়ে যাবে, তোমরা এখানে এসে খেয়ে দেখে যাবে।
প্রমাণ হয়ে যাবে বা তারা তোমরা জানাবে।
অবশ্যই অবশ্যই
তোমরা যখন খাবে এখানে সামনাসামনি প্রমাণ হয়ে যাবে।
একদম যে 100 গ্রাম দিচ্ছে কিনা।
হ্যাঁ, আর যারা নিয়ে যাবে তারা সামনাসামনি প্রমাণ করতে পারবে না, তোমরা কমেন্টে জানাবে যে আমি ঠকালাম কিনা। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, মটন বিরিয়ানিটা কি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে?
একদম 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
90 টাকায় পাওয়া যাচ্ছে ওটাও, তাই তো?
হ্যাঁ
আচ্ছা তুমি একটু মটন বিরিয়ানি পিসটা এখানে দেখাতে পারবে?
হ্যাঁ,
একটুখানি দেখাও, মাঝখানে দিয়ে দেবো, একটুখানি দিচ্ছি, এক মিনিট।
এটা হলো মটন,
আরে দারুণ। মটনের পিস কত গ্রাম থাকছে ওটা?
এটা 80 গ্রাম 90 গ্রাম, 80 গ্রাম 90 গ্রাম।
এটা হচ্ছে 80 গ্রাম 90 গ্রাম থাকছে, তাই তো? আর দাম কত থাকছে?
এটা 90 টাকা বিরিয়ানি,
90 টাকার মানে মটন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাই তো?
মটন বিরিয়ানি পিস থাকছে।
আমি বলি এখন মটন তো 800 টাকা কিলো যাচ্ছে, তার মানে প্রায় 65 টাকা পড়ে যাচ্ছে, আর দাম পড়ছে মাত্র 90 টাকায়।
হ্যাঁ, 1864 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আরে দারুণ ব্যাপার, দারুণ। আচ্ছা একটুখানি এবার সবার উদ্দেশ্যে বলে দাও যে তোমার এখানে চিকেন বিরিয়ানি 50 টাকায় আর চিকেন চাপ 30 টাকা, এটা হিট আইটেম, ঠিক আছে?
একদম।
এটা এবার খেতে আসতে গেলে আসতে হবে কোথায় একটুখানি বলে দাও, ওই পাশে দেখা,
আসতে হবে মধ্যম প্ল্যাটফর্মে নেমে 2 নম্বর প্ল্যাটফর্মে ফুট ব্রিজের নিচে, একদম একদম ফুট ব্রিজটার নিচে নিখিলদার দোকান।
এই যে ওপরে দেখিয়ে দাও ওভার ব্রিজ, অবশ্যই তোমরা আসো আর ডেফিনেটলি কিন্তু ট্রাই করে দেখো এখানকার হিট আইটেম 50 টাকায় চিকেন বিরিয়ানি এন্ড 30 টাকায় চিকেন চাপ। ডেফিনেটলি তোমাদের একটা কথা বলবো, এখনো পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে ডেক্সিওর ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ডেফিনেটলি ফেসবুক পেজটা ফলো করে দাও এরকম ইন্টারেস্টিং Food Vlog ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ইন্টারেস্টিং Food Vlog ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই এন্ড।